যেভাবে বসেছে খেতে দু ভাইয়ে চা আর বিস্কুট। আমি তোকে প্রথমেই বলেছি যে চা তুই একটু আলাদা খা, হয়েছে শান্তি? আমি তোকে বলেছি না যে চা বিস্কুট সব ফেলছিস, এই মাত্র তো ঘরটা ঝাড়ু লাগানো হলো। হ্যাঁ, আর তুমি এত নুইবে না, বিস্কুটগুলো সোজা করে রাখ, যাও ভালো করে কৌটা আটো।
দাদা হ্যাঁ পড়ে যাবে কপালে দুপায়ে যা।
কারোর স্কুল নেই, যত ঝামেলা এরপরে।
এবার চালু যে এটা পায়ে খুলতে চাটা হাতে
চাটা আমি তোকে বললাম না যে তুই
এবার কি বেলকুনিকে যাবি? বেলকুনিকে চলে যাবে। চাটা
কথা শুনেনি, কথা শুনে আমি অনেকক্ষণ বলেছি।
যা যা বেলকুনিকে যা। ও আবার দাবড়ালো, ওই দাবড়ালো।
না না দাঁড়াই, ও এবারে বিস্কুট খাবে। এই দেখো চেয়ারে বসেছে, দেখো।
হ্যাঁ, এবারে চেয়ার থেকে বসে বসে এবারে দাঁড়াবে।
এই যে সব ব্যাগ গুছানো হয়ে আছে, এখানে একটা ব্যাগ গুছানো হয়ে আছে, এখানে একটা ব্যাগ গুছানো হয়ে আছে।
রান্না হয়ে গেছে।
রান্নাঘরে ঠাকুমা কেটেই যাচ্ছে, ঠাকুমা আলু কেটেই যাচ্ছে, রান্না কিন্তু হচ্ছে, আর কেউ নিয়ে যেতে পারছে না। এই হচ্ছে সমস্যা। জানি না আবার বন্যা হবে মনে হচ্ছে, গ্যাসের অবস্থাও খুব খারাপ, মারাত্মক বৃষ্টি হচ্ছে, আর মনে হচ্ছে সারাদিন এরকমভাবেই বৃষ্টি হয়ে যাবে।
ভালো জিনিস, সুন্দর জিনিস কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বলুন সেটাই হয়তো সবার ক্ষেত্রে, সে মানুষই হোক বা প্রাকৃতিক কোনো জিনিসই হোক না কেন। এই যে দেখুন না, আমাদের এই যে পেয়ারি ডালটা কত পেয়ারি ধরেছিল আর এতটাই ফলন হয়েছিল, তাই জল বৃষ্টির ঝড়ে আর ভার না রেখে এই দুপুরবেলাতেই আপনি আপনি ভেঙে পড়ে গেল।
দাদু ভাই দিদি ভাই কেমন আছো ভাই? সবাই ভালোই আছো? এবছর ভালোই বর্ষা হচ্ছে, হ্যাঁ, বৃষ্টি বৃষ্টি কেটে যাচ্ছে। এবার কালকে বিভূতির ব্রত হয়েছে, আজ শাক এনেছে, শাক ভাজা।
এনেছে।
বলতে বলে শাক মাছ খেতে হয়, এখনো মাছ আসেনি, শাক ভাজাটা এসে প্রথমে তো শাক ভাজা খেতে হয়, শাক ভাজা। এটা কি বলছে না, এটা অনেকবার বলেছি, কলমি শাক বলতে ভাই আমার পুকুর জুড়ে থানা, আর বৌড়ি ছড়ি তুলতে এসে করে আনা গলা। হ্যাঁ, পুকুর জুড়ে থানা। শুনি শাকের কথা তো বলতেই হবে না, তাই ডিমের শাকও বলেছি। আবার ডিমের শাকটা কি বলছে না, ডিমের শাক বলে যে আমার কোটির উপরে থানা, বৌড়ি ছড়ি রেঁধে বলে আমাকে আর একটু দে না। চারটায় শাক বসি বাড়িতে, এই চান করলাম, মন্দির মুছে এলাম, ঠাকুরের জল দিয়েছি, এই দুটি খেয়েছি, খেয়ে।
জানো দিদি ভাই, দাদু ভাই, বাড়িতে এমনই ভাইরাস ঢুকেছে, এখানে সকলের জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে, পায়খানা হচ্ছে, বমি হচ্ছে, এ হয়েই যাচ্ছে। উনি তো আমাদের ওরে জ্বর, বমি করছে, চোখে তাকাতে পারেনি, উল্টে উল্টে পড়ে যাচ্ছে।
কখন উল্টে পড়লাম।
তো বলছে গা উল্টে যাচ্ছে, গা গুল্লাচ্ছে।
আর শরীরটা খুবই খারাপ লাগছে।
হ্যাঁ,
এই ডাঁটাগুলো না বাদ দিয়ে দিবে।
সে তো দেখো ধরি আগে ভালো করে বাসি,
হ্যাঁ,
এগুলো বাসি।
সোনাকে নিয়ে এসেছি তিনতলাতে, কেননা ও বই পড়বে। বই পড়ে একটু দেখি দাও না, পড়ো। কি আছে? কি আছে? সাপ আছে? যেও না। এ দেখো চাচা চলে যাচ্ছে, চাচা ডাকো, ডাকো চাচাকে ডাকো। বৃষ্টির জন্য তো এখানে ব্যালকনিটাতে বেশ জল হয়েছে, আর গণবাবু এরই মধ্যে চলে এসেছে লাফাতে, আর যা পিছল হয়েছে। একবার করে বৃষ্টি আসছে বলে মনে হচ্ছে, আর একবার করে রোদ দিচ্ছে। মেঘের পরিস্থিতি কিন্তু এইরকম।
নিয়ে এলো কেন?
ও তো একটা বিছানা চাদর আর গণদীপের জামা।
হুম, এই আমি তো দেখিনি। এই না,
হ্যাঁ তোমাকে দেখাবো বলে তো আনলাম, দেখো।
ও চাদরটা অর্ডার দেওয়া হয়েছিল।
হ্যাঁ সিঙ্গেল বেডের,
এটা কি বালিশের রুয়া?
হ্যাঁ বালিশের কভার দেখো।
বিরাট বড়, বিরাট বড় ফুলটা।
ওই যে সেই জিউদের ঘরে যে খাটটা আছে, ছোট খাটটা, ওইটার জন্য।
এটা কি মাপেরই হবে।
হ্যাঁ
আর এটা এদিকে হ্যাঁ, এটা খাটটাই লাগে সমান সমান হয়ে যাবে। ঠিকই আছে।
এটা হলো কটনের, আর দামটা কিন্তু খুবই কম, সিঙ্গেল বেডের একটা চাদর, আর খুবই ভালো এসেছে, কালারটাও খুব সুন্দর, প্রিন্টটাও খুব ভালো, তার সাথে সুতিরও এসেছে, আর হচ্ছে একটা বালিশের কভারও এসেছে, মাত্র 220 টাকা।
জিউর জন্যে জিউর তক্তপোষকে এটা বিছানা হলো, খাটটা ভালোই
হ্যাঁ হ্যাঁ মাত্র 220 টাকা। 220 টাকায় কিন্তু অনেক কম দামে ভালো জিনিস পাওয়া গেছে।
কমের উপরেই হয়েছে। জামা না এই না
হ্যাঁ জামাগুলো দেখো, ব্যাস হয়ে গেল।
এখন বেশিরভাগ তাহলে যা শীতেও দিলে শীতে গায়েও দেওয়া যাবে আর বিছানা খাটের বিছানাও হবে।
হ্যাঁ হ্যাঁ, একদম পুরো ঢাকা হয়ে গেছে, একদম পুরো ঢাকা।
আবার চাদর গায়ে দিলে লোককে গরম করে ঠান্ডা লেগে গেল। এই দেখ, ও প্যান্টগুলো একই রঙের নাকি?
এই যে গণদীপের জামা, দুটো দুটো একই রকমই আছে।
ভালোই হয়েছে। লেবু লেবুগুলি
এই হ্যাঁ, তিন সেট জামা, তিন সেট জামারও কম দাম, 420 টাকা তিন সেট, তিনটে।
এই প্যান্টটি আলাদা। ভালোই, আমি ওর গায়ে ঠিক হবে।
আর আমাদের সব থেকে বেশি অনলাইনে জিনিস কেনা হয় গণদীপের জন্য।
প্রত্যেক দিনই অনলাইনে জিনিস এসছেই।
হ্যাঁ, পয়সা খুব বেশি হয়ে গেছে।
হ্যাঁ, সবসময় যা যখন মনে পড়ছে।
আর তিনটেই হচ্ছে খুব সুন্দর লাইট কালার জামাগুলো, পরলে ওকে বেশ ভালোই লাগবে।
তিনটে প্যান্ট তিনটে।
এরই মধ্যে শরীর খারাপ নিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। আসলে যাচ্ছি এখন ডক্টরের কাছে। শুধু ডাক্তার দেখাতেই নয়, আরও একটা কাজে আমি বেরিয়েছি, সেটা অবশ্যই যেতে সাথে থাকুন বলবো। এখন বাবা টোটোয় করে চলে গেলাম। আর এই যে দেখতে পাচ্ছেন দুপাশারি মাঠে কিন্তু এখন চাষ দেওয়া হচ্ছে, কেননা বর্ষার ধান তো লাগানো শুরু হয়েই গেছে, তার জন্য চাষ দেওয়া হচ্ছে। তো ডাক্তার তো দেখালাম, তারপরে চলে এসেছি এইখানে। আর এখানে আসার কারণ হচ্ছে পরশু দিন গেল রথযাত্রা, আর রথের মাসি বাড়ি কিন্তু আমাদের বাড়ি থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে। তা সেই রথের মাসি বাড়িতেই তো বসেছে মেলা, আর তার সাথে খাওয়া দাওয়া। তাই আজকেও আমরা 50 টাকা করে কুপন নিয়ে রথের মাসি বাড়ির রথযাত্রার শুভ প্রসাদ গ্রহণ করতে চলে এসেছি। প্রথমে দিয়েছে শাল পাতা, কাঁচা শাল পাতা, আর এটা আমাদের এখানে কিন্তু তৈরি করাও হয়। তো তার মধ্যে দিয়েছে ঠাকুরের প্রসাদ, পোলাও প্রসাদ। পোলাও প্রসাদটা বেশ ভালো করে খেয়ে নিলাম। আমি একা নেই, আমার সাথে আছে জিউ আছে, গজু আছে আর বাবা আছে। তারপরে দিয়েছে আলো চালের অন্নপ্রসাদ, তারপরে আছে ডাল, আর আছে শুক্তো পোস্ত, দুই রকমের তরকারি, সাথে ছিল চাটনি, পায়েস। এই হয়েছিল জগন্নাথ দেবের মাসি বাড়ির প্রসাদ খাওয়া। আমরাও বেশ আনন্দ সহকারে ঠাকুরের আশীর্বাদ মাথায় নিয়ে খেয়ে নিলাম। আর এত শরীর খারাপের মধ্যেও জগন্নাথ দেবের প্রসাদ আমি আর ছাড়তে পারলাম না, তাই কষ্ট করে চলে এলাম ডাক্তারের কাছ থেকে ব্যাগ ভর্তি ওষুধ নিয়ে। তারপরে আর সাথে গজু আর জিউকে দিতে হলো একটা করে আইসক্রিম কিনে। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, কেন আমার তো আর খাওয়া চলবে না। দুটো আইসক্রিম পেয়ে দুজনে কি খুশি। আইসক্রিম খেতে তো ওর বাড়ির সকলেই বারণ করে, তাও আমি ওদের বাড়ির সকলকে আড়াল করেই কিনে দিলাম বলে এতটাই ওরা আনন্দিত হয়েছে। তো চলুন ভিডিওটা আপনারাও দেখতে থাকুন।
প্রমাণ, এগুলো হচ্ছে প্রমাণ, ফোনটা হচ্ছে প্রমাণ।
কি রে?
কাঁদছে কেন?
উপরে একটা হাতুড়ি পেয়ে গেছে, ছোট্ট পুচকা হাতুড়ি, মানে আমার পক্ষে ভালো হাতুড়িটা দিয়ে দমকা দিয়ে এলো ঠুকছে, দিয়ে বলছে কাজ কাজ, যে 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 কাজ, হ্যাঁ কার্তিকের মতন কাজ করছে, যে যে।
হ্যাঁ হ্যাঁ, কাজ করছে। ও বর্দার মতো কাজ করছে। হুম,
আর হাতে দুবার তিনবার ঠুকা হচ্ছে, মানে লিখছে তবু হাতুড়ি দিবেনি, দিয়ে একবার একটু জোর ঠুকা হয়ে গেছে, তাড়াতাড়ি করে হাতুড়িটা উপরে লুকিয়ে দিয়ে আমি কি চলো চলো নিচে চলো, জল দেবো জল দেবো। তারপরে তবে এসেছে।
কি করছিলে তুমি?
কি করছিলে কি করছিলে কি কি করছিলে বলো?
কি করছিলে? কি করছিলে?
কাজ করছিলে?
আঙুল খাচ্ছে বাচ্চাদের মতো।
এখন আবার বেশি খাবে, যে ভিডিও দেখছে বুঝতে পারছে।
হ্যাঁ,
কাজ
মাঠটা দেখতে কিন্তু দারুণ লাগে। আর এর মধ্যেই দেখুন না, গরুগুলো পুরো এক হাঁটু করে কাদা জলে ডুবে ডুবে ঘাস খাচ্ছে। এই যে
বাবারে কত গোড গোটা মাঠে
ছাগল আর গরুতে ভর্তি গোটা মাঠ,
রাগে উল্টে যাচ্ছে।
রাগে উল্টে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর ফোনটার জন্য তো হাতে নিত না, ফোনে স্পট দিয়েছে না কি দিয়েছে, তাহলে ঘাটা টুকুতে।
তাও এই শরীর খারাপের মধ্যেই গেছিলাম জগন্নাথ দেবের প্রসাদ খেতে। বছরে একবার তো হয়, সেটা কি আর ছাড়া যায় বলুন? তো যতই শরীর খারাপ থাক, গেছিলাম ওখানে প্রসাদ খেলাম, সাথে ডাক্তারও দেখিয়ে এসেছি। ওষুধ তো খেয়েছি, জ্বরটা এখন একটু কমেছে, কিন্তু ডাক্তারে বলেছে প্রেশারটা একদম লো হয়ে গেছে, তার জন্য বেশি দুর্বল লাগছে। তাও এতগুলো সিঁড়ি ভেঙে আমি উপরে উঠে এসেছি ছাদে একটু ঠান্ডা ঠান্ডা বাতাস খেতে। নিশ্চয় আর ভালো লাগছিল না রুমটায় একই রকমভাবে বদ্ধ হয়ে থাকতে। বৃষ্টি হয়েছে, বাইরে প্রচণ্ড কাদা, তাই বাইরেও ঘুরতে পারছিলাম না, তাই ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি। ছাদ তো গোটা ছাদে ভিজে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে আর বেশ ভালোও লাগছে। এই শরীর খারাপের জন্য কিন্তু ভালো করে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারছি না এই কয়েকদিন হলো। আর কি করব বলুন, শরীরটা একটু ভালো হলে নিশ্চয়ই আরও রেগুলার যেমন ব্লগ দিতাম অবশ্যই দেবো। তাও আমি রেগুলার ব্লগ দেওয়ারই চেষ্টা করছি, কিন্তু ব্লগটা একটু ছোট হয়ে যাচ্ছে। কি আর করা যাবে, আমি তো পাচ্ছি না ঠিকঠাক, তাও যতটুকু পাচ্ছি ক্যামেরা অন করে বাড়ির সকলকে দেখাচ্ছি, তার সাথে সকলের সাথে আপনাদের কথা বলাচ্ছি আর নিজেও টুকটাক করে বলছি। যখন যাচ্ছিলাম তখনও দেখিয়েছি গোটা ওই দিকের মাঠে সব চাষ দিচ্ছে, আর এখানে বাড়ির পেছন দিকের মাঠটাও দেখছি চাষ দিয়ে দিয়েছে। কেননা বর্ষাকাল তো চলছেই, তো সেই জন্য এরপরে কি হবে, বর্ষার ধান লাগানো হবে। আসলে কি বলুন তো, এখন মানে এই ভাইরাস জ্বরটা সকলেরই হচ্ছে, জ্বরের সাথে শুধু জ্বর নয়, বমি তো হচ্ছে, এখন সকলের জ্বর হচ্ছে এই ভাইরাস জ্বরটা।
কার না হয়নি, সকলেরই হয়েছে। আমাদের বাড়িতে তো সকলের একের পর এক হয়ে চলেছে। ফার্স্ট কিন্তু হয়েছিল গজুবাবুর, না তারপরে বৌদির, তারপরে একের পর এক হলো, জিউরও একটু আধটু হয়েছে, এরপরে আমার। আজ গণবাবু ঘুমোচ্ছে, ওই জন্য ছাদটা পুরো মানে এসেছি ছাদেও যেন ভালো লাগছে না। গণবাবুকে নিয়ে এলে এই এদিকে চলে যাচ্ছে ধর, ওদিকে চলে যাচ্ছে ধর, ছুটোছুটি করে বেশ টাইমটা কেটে যায়।